আচ্ছা, এই collection টা নিয়ে একটু আগে আমাদের সাথে আলোচনা হচ্ছে যে দিদি তুমি এই collection টা এতদিন বাদে আনলে, তাহলে দোকানে কেন দিলে না, প্রথমেই কেন অনলাইনে দিলে? অ্যাকচুয়ালি দোকানে দিলেই দেওয়া যায়, বাট দোকানে দেওয়ার আগে আমি জানি অনলাইনে ভিডিও দেওয়া মানে সেই দোকান থেকে নিয়ে গিয়েও তারা দিয়ে দেবে। তো আর প্রত্যেকবার আমি আনি না, অনলাইনের থেকে দোকানে স্টকটা বেশি হয়ে যায়, দিয়ে অনলাইনে অনেক দিদিরা পায় না। তো সেই কারণে কি করেছি, আজকে আমি প্রথমে অনলাইনে দিয়েছি। অনলাইনে বিক্রি হবে অবশ্যই, বারাসাতের ব্রাঞ্চে অলরেডি এটা আছে, কাটোয়ার ব্রাঞ্চে এটা এখন মতো শুধুমাত্র অনলাইনে পাবে, কাটোয়ার ব্রাঞ্চে পরে পাবে, ঠিক আছে? তো জাস্ট তাড়াতাড়ি বুকিংটা সেরে ফেলবে, কেননা আজকে যে collection টা তোমায় দেখাচ্ছি এটা রয়েছে লিলেনের মধ্যে ফেব্রিক কাজ। এবার বলে দিই, এই যে শাড়িটা আছে তোমরা বুকিং করবে, এই শাড়িটা কিন্তু কোনো রকম ডিজাইন দেখে বুকিং হবে না, অনলি কালার দেখে বুকিং হবে। কারণ এই ফেব্রিকের মধ্যে যে ডিজাইনটা তোমরা লক্ষ্য করছো এটা কিন্তু পুরোপুরি আলাদা আলাদা যাবে সবার জন্য। কালার সেম পাবে, মানে ব্লু তো ব্লুই বুকিং করতে পারবে, বাট ফেব্রিকের যে প্রিন্টটা আছে সেটা কিন্তু ডিফারেন্ট পাবে। হ্যাঁ, যেমন দেখো দেখো আমি নেক্সট আবার একটা প্রিন্ট দেখাচ্ছি তোমাদের কাছে, সব ডিফারেন্ট ডিফারেন্ট প্রিন্ট পাবে, কিন্তু লিলেনে পাবে, কোয়ালিটি সেম পাবে, প্রিন্ট কিন্তু আলাদা পাবে। আমি বারবার এটা কেন বলে বুকিং নিচ্ছি, কেননা আমাদের কাছে ওইভাবেই আসছে, তো ওইভাবেই দিচ্ছি, মানে দু তিনটে প্রিন্টের মধ্যে তোমাদের হবে, ঠিক আছে? চলো নেক্সট কালারটা জাস্ট দেখে নাও, কি সুন্দর না প্রিন্ট কালারটা, তার সাথে প্রিন্টটাও কিন্তু খুব ভালো লাগছে। সবগুলোর প্রিন্টই সুন্দর, তোমরা জাস্ট কালার দেখে বুকিং করে নেবে। দামটা খুবই রিজনেবল যাচ্ছে, মানে যতটা রিজনেবল বলছে তার থেকে reasonable. This is the next option তোমাদের জন্য, ফিরোজি কালার, তুতে কালারের মধ্যে চলে যাচ্ছে, তার মধ্যে যাচ্ছে তোমাদের লাইট পাউডার ব্লু, যেটাকে আমরা বলি। আমার সব থেকে জামদানি আর এগুলোতেই না এই কালারগুলো বেশি ভালো লাগে, কারণ কোয়ালিটি একদম কটন লিলেন যেটা হয় সেটা খুব নরম, খুবই নরম। নেক্সট কালার অপশন ইয়েলো লাল। দেখো বিয়ের সিজন এসছে আর এই কালারটা দেবো না, এটা হতেই পারে না, তো অবশ্যই এই কালারটা নিতে পারবে। হ্যাঁ অবশ্যই অপশন দিয়ে বুকিং করতেই হবে তোমাদের, অপশন ছাড়া বুকিং করতে পারবে না। এবার একটু আমি বেশি বেশি কালার আনার চেষ্টা করছি, কেননা আমার কালারগুলো এত ভালো লেগেছে, আমি নাই করতে, আমার কাছে অপশন দিয়েছে, আমি বলছি আমাকে সব দিয়ে দাও। এই কালার, এটা আমার সোয়েটারের সাথে ভালো মিলে আছে, তাই না? চলো নেক্সট কালার অপশন। এই শাড়িগুলো অবশ্যই তোমরা অপশন দিয়ে বুকিং করবে। আর হ্যাঁ, এগুলো কিন্তু প্লাস শিপিং এ যাবে। আর একটা কথা, সেটা হলো এই শাড়িগুলো নিতে হলে তোমার দেখি দিদি তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখো তাড়াতাড়ি, আমি এখান থেকে তাড়াতাড়ি ছাড়লেও মানে পার্সেলের অফিসে কিন্তু একটুখানি দেরি হতেই হয়। তো জাস্ট দেখো কালারটা কি ভালো লাগছে না, কালারটা খুব সুন্দর লাগছে কালারটা। মানে আমি জানি না ক্যামেরা তোমরা কিভাবে দেখতে পাচ্ছ, এটাও কিন্তু তুতের মধ্যেই পড়ে, বাট প্রচন্ড ডার্ক, মানে চোখে লাগার মতো, খুব ভালো লাগছে কালারটা, মানে একদম গর্জিয়াস একটা কালার। নেক্সট কালার আমাদের রিয়ার কালার, মানে হট পিঙ্ক কালার, তার মধ্যে রয়েছে একদম মানে হোয়াইট কালারে কারুকার্য করা, বিউটিফুল একটা লুকিং এ চলে আছে। নেক্সট কালার অপশন তোমাদের জন্য ফিরোজি, এই sorry sea green colour, sea গ্রিনের মধ্যে হোয়াইট কালারের। আবার বলে দিই, ফেব্রিকের যে প্রিন্ট গুলো দেখছো এগুলো কোনোটাই সেম হবে না, শুধুমাত্র কালার দেখে বুকিং করে। ওকে, নেক্সট কালার অপশন তোমাদের জন্য যাচ্ছে একদমই মিডনাইট ব্লুর মধ্যে, midnight blue is famous colour, সেই কালারের মধ্যে তোমাদের যাচ্ছে এত সুন্দর একটা ফেব্রিকের কারুকার্য। নেক্সট কালার অপশন তোমাদের জন্য রেড এর মধ্যে চলে যাচ্ছে, লালের মধ্যে হোয়াইট কালারের কম্বিনেশন, সবগুলোই কিন্তু তোমাদের। এবার যে কালার তোমাদের দেখাচ্ছি এটা কিন্তু যাচ্ছে তোমাদের একদমই পেস্তা গ্রিন কালার। তার মধ্যে আমি বললাম না, দেখো দুটো থেকে তিনটে ডিজাইনের মধ্যে ডিজাইন ঘোরাফেরা করবে। দেখো দুটো থেকে তিনটে ডিজাইন, বাট হ্যাঁ ডিজাইন দেখে কেউ প্লিজ বুকিং করবে না, অনলি কালার দেখে বুকিং করবে। একদম তোমাদের next colour is purple colour, তার মধ্যে যাচ্ছে তোমাদের একদমই ডিজাইন করা, ফেব্রিকের ডিজাইন করা, এসএস নিয়ে বুকিং করবে। নেক্সট কালার যাচ্ছে তোমাদের একদমই, এটা কি কালার বলবো, একদম বেবি পিঙ্ক কালারের মধ্যে যাচ্ছে, মানে দুধে আলতা কালার যেটাকে আছে। এটা যাচ্ছে তোমাদের লাস্ট কালার ইয়েলো কালার, একদম কাছে ইয়েলোর মধ্যে। এটার সাথে তোমরা ডার্ক কালারের যে কোনো ব্লাউজ দিয়ে ক্যারি করতে পারো, বিউটিফুল লাগবে। এবার দামে চলে যাই। আজকে যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করছো তারা তারা পাচ্ছ অনলি অ্যান্ড অনলি, তাদের জন্য দাম দিয়ে যাচ্ছি only and only three double nine, three nine nine plus shipping. West বেঙ্গলের shipping charge fifty rupees, out of West Bengal আশি টাকা পার কেজি, এক কেজিতে দুটো করে চলে যাবে। আজকের ভিডিও আমি এই অবধি সমাপ্ত করি, খুব দেখাচ্ছে নতুন ভিডিও, ততক্ষণ তারা এটা ভালো থাকবে, সুস্থ থাকবে।